ইসরায়েল বিশ্বের সবচেয়ে নোংরা কাজ করছে, বললেন জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ। যারা ইরানের ইতিহাস জানে তারা ধমকের সুরে কথা বলে না, বললেন খামেনি। ইস্পাহানে ইসরায়েলের হামের ড্রোন ভূপাতিত। ইরান কখনো পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ করবে না, বললেন খামেনি। ইরানের ভেতরে শত্রুপক্ষের ড্রোন তৈরির কারখানা শনাক্ত। সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র কি শেষমেশ যুদ্ধের ময়দানে নেমেছে? শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইসরায়েল বিশ্বের সবচেয়ে নোংরা কাজ করছে, জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ। ইরানে হামলা চালিয়ে ইসরায়েল বিশ্বের সবচেয়ে নোংরা কাজ করছে বলে মন্তব্য করেছেন জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ। তিনি বলেন, ইরানে হামলা চালিয়ে ইসরায়েল এমন একটি কাজ করছে যা গোটা বিশ্বের জন্য নোংরা কাজ। তবে ইসরায়েলের মাধ্যমে সবার উপকার করছে বলেও উল্লেখ করেন তিনি। মের্জ বলেন, এর মাধ্যমে তারা আমাদের সবারই উপকার করছে, কারণ এতে ইরানকে পারমাণবিক অস্ত্র বানানো থেকে বিরত রাখা সম্ভব হচ্ছে। মঙ্গলবার কানাডায় অনুষ্ঠিত G7 সম্মেলনের ফাঁকে জার্মান সম্প্রচার সংস্থা ZDF-কে দেয়া এক সাক্ষাৎকারে মের্জকে প্রশ্ন করা হয়, তিনি কি একমত যে ইসরায়েল মূলত পশ্চিমাদের চোখে বিপজ্জনক এক শাসনের বিরুদ্ধে বিশ্বের পক্ষ থেকে নোংরা কাজ করছে? জবাবে জার্মান চ্যান্সেলর বলেন, তিনি কৃতজ্ঞ এই শব্দচয়ন ব্যবহারের জন্য। তার ভাষায়, এটাই সেই নোংরা কাজ যা ইসরায়েল আমাদের সবার পক্ষ থেকে করছে। ইরানের এই শাসন ব্যবস্থা হামলা, হত্যা, হিজবুল্লাহ ও হামাসের মতো গোষ্ঠীর মাধ্যমে বিশ্ব জুড়ে মৃত্যু ও ধ্বংস ডেকে এনেছে। মের্জের মতে, 2023 সালের 7 অক্টোবর হামাস যে হামলা চালিয়েছিল তা ইরানি সরকারের সহায়তা ছাড়া সম্ভব হতো না। যারা ইরানের ইতিহাস জানে তারা ধমকের সুরে কথা বলে না, বললেন খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিত করে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যারা ইরানের ইতিহাস জানে তারা কখনো ধমকের সুরে এ জাতির সঙ্গে কথা বলে না। খবর আল জাজিরার। আলী খামেনি বুধবার এক টেলিভিশন ভাষণে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি আরও বলেছেন, ইসরায়েলকে ভুলের মাসুল দিতে হবে। ইরান কখনোই পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ করবে না। তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, আমেরিকানরা জেনে রাখুক, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ করে তবে এর ফলাফল হবে অপূরণীয়। এর আগে গতকাল মঙ্গলবার খামেনিকে ইরানের তথাকথিত সর্বোচ্চ নেতা বলে ব্যঙ্গ করেন ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি দাবি করেন, খামেনির অবস্থান তারা জানেন, তবে তাকে এখনই হত্যা করবেন না। আরেক পোস্টে ট্রাম্প বলেন, ইরানের আকাশ পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে। তবে আমাদের বলতে তিনি কি বুঝিয়েছেন তা ব্যাখ্যা করেননি। এরপর আরেকটি পোস্টে তিনি লিখেছেন, শর্তহীন আত্মসমর্পণ এর মাধ্যমে মূলত ইরানকে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছেন তিনি।
ইরান কখনো পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ করবে না বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বুধবার এক টেলিভিশন ভাষণে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ইরান কখনো পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ করবে না, ইসরায়েলকে ভুলের মাসুল দিতে হবে। খবর আল জাজিরার। খামেনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যেরও তীব্র সমালোচনা করে বলেন, যারা ইরানের ইতিহাস জানে তারা কখনো ধমকের সুরে এ জাতির সঙ্গে কথা বলে না। তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, আমেরিকানরা জেনে রাখুক, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ করে তবে এর ফলাফল হবে অপূরণীয়। ইস্পাহানে ইসরায়েলের হার্মেস ড্রোন ভূপাতিত। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল IRIB জানিয়েছে, বুধবার দেশটির সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা ইউনিট ইসরায়েলের একটি উন্নত হার্মেস ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছে। ঘটনাটি ঘটেছে মধ্য ইরানের ইস্পাহান প্রদেশে ভোরের দিকে। প্রত্যক্ষদর্শী একজন সাংবাদিকদের বরাত দিয়ে ইরনা জানিয়েছে, স্থানীয় সময় ভোর 5টার দিকে ড্রোনটি ধ্বংস করা হয়। ড্রোনটি কোনো আক্রমণ চালানোর আগেই একে গুলি করে নামানো হয়, যা ইরানের প্রাথমিক শনাক্তকরণ ও দ্রুত প্রতিক্রিয়া ব্যবস্থার কার্যকারিতা প্রমাণ করে। আল জাজিরা জানিয়েছে, ধ্বংসপ্রাপ্ত হার্মেস ড্রোনটি পুরোপুরি গুঁড়িয়ে গেছে এবং এর ধ্বংসাবশেষ ঘটনাস্থলের চারপাশে ছড়িয়ে আছে বলে জানা যায়। ড্রোনটি ইসরায়েলের নিজস্ব উৎপাদন বলে ধারণা করছে ইরানের সেনাবাহিনী। এদিকে ইরানের হামলার জবাবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাও সক্রিয় রয়েছে। গত শুক্রবার ইসরায়েলের হামলার পর থেকে ইরান 400টির বেশি ক্ষেপণাস্ত্র ও শত শত ড্রোন ইসরায়েলের দিকে ছুড়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। মঙ্গলবার রাতভর ইরানি হামলার কিছু ফলাফল। তেল আবিব সহ বিভিন্ন জনবসতিপূর্ণ এলাকায় বিমান প্রতিরক্ষা ব্যাটারিগুলো বহু ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম হয়, তবু ইসরায়েলের 40টির মতো স্থানে আঘাত হানতে সক্ষম হয়েছে। ইরানের হামলার জেরে এখন পর্যন্ত 19,000-এর বেশি ক্ষয়ক্ষতির দাবি জমা পড়েছে ইসরায়েলের কর বিভাগে। মানবিক ক্ষয়ক্ষতি। ইরানের হামলায় ইসরায়েলে এ পর্যন্ত 24 জন নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা 800 এর বেশি। বসতবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন প্রায় 3,800 ইসরায়েলি নাগরিক। অপরদিকে ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানে এ পর্যন্ত 224 জন নিহত হয়েছেন। ইরানের ভেতরে শত্রুপক্ষের ড্রোন তৈরির কারখানা শনাক্ত। ইরানের অভ্যন্তরে বিভিন্ন প্রদেশে শত্রুপক্ষের ড্রোন তৈরির কারখানা এবং ড্রোন বহনকারী যানবাহন শনাক্ত করা হয়েছে। দেশটির পুলিশের মুখপাত্র সাইদ মান্তজেরোল মাহদি বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশের এই মুখপাত্রের বরাতে খবরটি প্রকাশ করেছে ইরানের লেবার নিউজ এজেন্সি। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলের 14টি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে ইরানের পুলিশ। নেতানিয়াহুর দপ্তরের তথ্য অনুযায়ী ইরানি হামলায় ইসরায়েলে এখন পর্যন্ত 24 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 800 জনের বেশি। ইরানের হামলার জেরে 3,800 জনের বেশি মানুষকে তাদের বাড়ি থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর। এদিকে প্রথমবারের মতো সফলভাবে ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে তেহরান। বুধবার সকালে ইরানের মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহানে এই ঘটনা ঘটেছে বলে দেশটির সেনাবাহিনী জানিয়েছে।
ভূপাতিত ড্রোনটি হার্মিস 900 সিরিজের বলে দাবি করা হচ্ছে, যা ইসরায়েলের সামরিক বাহিনীর অন্যতম শক্তিশালী ও বিধ্বংসী যুদ্ধাস্ত্রগুলোর একটি। ইরানের রাষ্ট্রীয় টিভি IRIB এই ড্রোন ভূপাতিত করার বিষয়টি নিশ্চিত করেছে এবং নজরদারির জন্য ব্যবহৃত বিধ্বস্ত ড্রোনটির ভিডিও ফুটেজও প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র কি শেষমেশ যুদ্ধের ময়দানে নামছে? ইসরায়েল ও ইরানের মধ্যকার সংঘাত ক্রমেই তীব্রতর হচ্ছে। এমন সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনৈতিক সমাধানকে সমর্থন করে কিনা সে বিষয়ে বিভ্রান্তিকর বার্তা দিচ্ছে। ট্রাম্প প্রশাসন প্রকাশ্যে কূটনীতিকেই সমাধান হিসেবে দেখিয়েছে। ট্রাম্প প্রশাসন প্রকাশ্যে কূটনীতিকেই সমাধান হিসেবে দেখিয়েছে। এমনকি চলতি সপ্তাহে মার্কিন ও ইরানি প্রতিনিধিদের মধ্যে আরও এক দফা আলোচনার পরিকল্পনা ছিল। এ নিয়ে ট্রাম্প যুদ্ধ শুরুর আগেই গত 12 জুন তার ট্রুথ সোশ্যালে দেখেন, আমরা কূটনৈতিক সমাধানের প্রতি অঙ্গীকারাবদ্ধ। কিন্তু এর ঠিক 14 ঘন্টা পর কি ঘটল? যুদ্ধবাজ ইসরায়েল ইরানে বোমা বর্ষণ শুরু করলো, আর ট্রাম্প তখন ঘোষণা দিলেন যে তিনি ইরানকে 60 দিনের সময়সীমা দিয়েছিলেন, যা ইতোমধ্যেই শেষ হয়ে গেছে। ট্রাম্পের দুদিন পর 15 জুন বললেন, ইসরায়েল ও ইরানকে একটি সমঝোতায় আসতে হবে এবং আমার সহায়তাতেই সেটি সম্ভব। কানাডা থেকে ফেরার কারণ। এর একদিন পর 16 জুন কানাডায় অনুষ্ঠিত G7 সম্মেলন থেকে আগে ভাগে বিদায় নেওয়ার সময় ট্রাম্পের বার্তা আরও উদ্বেগজনক হয়ে ওঠে। তিনি তখন লেখেন, ইরানকে পারমাণবিক অস্ত্র পাওয়া থেকে রুখতে হবে, সবাই অবিলম্বে তেহরান ছাড়ো। পরে অবশ্য তিনি দাবি করেন, তার দ্রুত ওয়াশিংটন ফেরাটা যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য নয়, বরং এর চেয়েও বড় কিছু। ট্রাম্পের অস্পষ্টতা দ্বিধান্বিত বিশ্লেষকরা। ট্রাম্প অবশ্য সরাসরি অস্বীকার করে বলছেন, যুক্তরাষ্ট্র ইরানে হামলায় জড়িত নয়। ট্রাম্প গত শুক্রবার বলেন, আজ রাতে ইরানে হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। এ নিয়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের পরমাণু নীতি বিষয়ক পরিচালক কেলসি ড্যাভেনপোর্ট বলেন, ট্রাম্প পরিষ্কারভাবে বলেছিলেন, কূটনৈতিক প্রক্রিয়া চলাকালীন তিনি সামরিক হস্তক্ষেপের সমর্থন দেন না। এমনকি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর শত চাপেও তিনি রাজি হননি।